আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। এর আগে মাস্টার ক্লাসের 10টা গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়েছে, যা আমার আরব প্রবাসী ভাই বোনদের অনেক উপকারে এসেছে। যারা এখনও দেখেননি প্লেলিস্টে গিয়ে দেখে নিন। আজকে থেকে 10টি সুপার ক্লাসের ভিডিও আসবে, যা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেউ মিস করবেন না, ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, ইনশাআল্লাহ ভাষা শেখা হয়ে যাবে। তো চলুন আজকের সুপার ক্লাস এর 1 নম্বর ভিডিওটি শুরু করা যাক। আহমেদ আসো, এখানে আসো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আহমেদ তাআল হিনা তাআল। এখানে তাআল অর্থ আসা, হিনা বা হেনা অর্থ এখানে। আহমেদ তাআল হিনা তাআল, আহমেদ আসো, এখানে আসো। তোমার কি কাজ লাগবে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা আবগা সুগল। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে বা দরকার, সুগল অর্থ কাজ। ইনতা আবগা সুগল, তোমার কি কাজ লাগবে? হ্যাঁ, আমার কাজ লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া আনা আবগা সুগল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। আইওয়া আনা আবগা সুগল, হ্যাঁ আমার কাজ লাগবে। কি কাজ তোমার? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে অ্যাশ সুগল ইনতা। এখানে অ্যাশ অর্থ কি, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার বা আপনার। অ্যাশ সুগল ইনতা, কি কাজ তোমার? কাজ আমার বাসায়। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা বেত সুগল। এখানে আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, বেত অর্থ বাড়ি বা বাসা। আনা বেত সুগল, কাজ আমার বাসায়। শুধু 3 রুম। এই বাক্যটির আরবি অর্থ হবে বাস তালাতা গোরফা। এখানে বাস অর্থ শুধু, তালাতা অর্থ 3, গোরফা অর্থ রুম। বাস তালাতা গোরফা, শুধু 3 রুম। তুমি পরিষ্কার করবে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সওয়ি নাদাফা। এখানে ইনতা অর্থ তুমি, সওয়ি অর্থ করবে, নাদাফা অর্থ পরিষ্কার। ইনতা সওয়ি নাদাফা, তুমি পরিষ্কার করবে। সম্ভবত তোমার আধা ঘন্টার কাজ। এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন ইনতা নুসা আশগল। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইনতা অর্থ তোমার, নুসা আ অর্থ আধা ঘন্টা, সুগল অর্থ কাজ। মুমকিন ইনতা নুসা আ সুগল, সম্ভবত তোমার আধা ঘন্টার কাজ।
কত টাকা দিবে? এই বাক্যটির আরবি অর্থ হবে কাম ফুলুস জিব। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, জিব অর্থ দিবে। কাম ফুলুস জিব, কত টাকা দিবে? আমি দিব অনেক টাকা। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা জিব জিয়াদা ফুলুস। এখানে আনা অর্থ আমি, জিব অর্থ দিব, জিয়াদা অর্থ অনেক, ফুলুস অর্থ টাকা। আনা জিব জিয়াদা ফুলুস, আমি দিব অনেক টাকা। শুধু 3 রুম পরিষ্কার করবে, আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে বাস তালাতা গোরফা নাদাফা তাআল। এখানে বাস অর্থ শুধু, তালাতা গোরফা অর্থ 3 রুম, নাদাফা অর্থ পরিষ্কার করা, তাআল অর্থ আসা। বাস তালাতা গোরফা নাদাফা তাআল, শুধু 3 রুম পরিষ্কার করবে, আসো। ঠিক আছে, সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়েব মাফি মুশকিলা, ঠিক আছে, সমস্যা নাই। তুমি গাড়িতে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা তাআল সাইয়ারা। এখানে ইনতা অর্থ তুমি, তাআল অর্থ আসো, সাইয়ারা অর্থ গাড়িতে। ইনতা তাআল সাইয়ারা, তুমি গাড়িতে আসো। কি কাজ করতে তুমি? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ সুগল সবি ইনতা। এখানে অ্যাশ অর্থ কি, সুগল অর্থ কাজ, সবি অর্থ করা বা করতে, ইনতা অর্থ তুমি। অ্যাশ সুগল সবি ইনতা, কি কাজ করতে তুমি? বর্তমানে আমার কাজ নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি সুগল অর্থ কাজ নাই। আলহিন আনা মাফি সুগল, বর্তমানে আমার কাজ নাই। তুমি বলেছ আমাকে কাজ দিবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা গোল আনা সুগল জীব। এখানে ইনতা অর্থ তুমি, গোল অর্থ বলা, আনা অর্থ আমাকে, সুগল অর্থ কাজ, জীব অর্থ দিবে। ইনতা গোল আনা সুগল জীব, তুমি বলেছ আমাকে কাজ দিবে। তোমার কাজ নাই? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাফি সুগল। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। ইনতা মাফি সুগল, তোমার কাজ নাই। না বস, কাজ নাই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লা মুদির মাফি সুগল। এখানে লা অর্থ না, মুদির অর্থ বস বা মালিক, মাফি সুগল অর্থ কাজ নাই। লা মুদির মাফি সুগল, না বস, কাজ নাই। কোথায় তোমার মানিব্যাগ, মোবাইল? এই বাক্যটির আরবি অর্থ হবে অয়ন ইনতা শান্তা জওয়াল।
এখানে অয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তোমার, শান্তা অর্থ মানি ব্যাগ, জাওয়াল অর্থ মোবাইল। অয়েন ইনতা শান্তা জাওয়াল, কোথায় তোমার মানি ব্যাগ মোবাইল। দাও আমাকে তাড়াতাড়ি। এই বাক্যটির আরবি অর্থ হবে জিব আনা সুরা সুরা। এখানে জিব অর্থ দেওয়া, আনা অর্থ আমাকে, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। জিব আনা সুরা সুরা, দাও আমাকে তাড়াতাড়ি। আমি দিব না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি জিব। এখানে আনা অর্থ আমি, জিব অর্থ দেওয়া, মাফি জিব অর্থ দিব না। আনা মাফি জিব, আমি দিব না। কেন আমি দিব? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেশ জিব আনা। এখানে লেশ অর্থ কেন, জীব অর্থ দিব, আনা অর্থ আমি। লেশ জিব আনা, কেন আমি দিব? তুমি চোর, আমি বুঝেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আলী বাবা আনা মালুম। এখানে ইনতা অর্থ তুমি, আলী বাবা অর্থ চোর, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা। ইনতা আলী বাবা আনা মালুম, তুমি চোর, আমি বুঝেছি। বস, আমি গরিব। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা মিসকিন। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, মিসকিন অর্থ গরিব। মুদির আনা মিসকিন, বস আমি গরিব। আমাকে আমার মোবাইল দিয়ে দিন। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা জীব আনা জাওয়াল। এখানে আনা অর্থ আমাকে, জীব অর্থ দাও, আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল। আনা জীব আনা জাওয়াল, আমাকে আমার মোবাইল দিয়ে দিন। আমি বলেছি তুমি যাও। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা কালাম ইনতা রোহ। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও। আনা কালাম ইনতা রোহ, আমি বলেছি তুমি যাও।